ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আমি একটি ব্যাংকে কর্মরত আছি, আমিও আমি এ থেকে বের হতে চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ ব্যবস্থা করো। হালাল রোজগারের জন্য কোনো আমল আছে কি? এক নম্বর আমল আল্লাহর কাছে চাইবেন, হালালের মালিককে আল্লাহ। আপনি বিশ্বাস রাখবেন যে সারা পৃথিবীর মানুষ আল্লাহর হালাল খাদ্য হালাল উপায়ে উপার্জন করে খাইলে একজনও মরবেন না। আল্লাহ ব্যবস্থা রাখছেন না রাখেন নাই? এবং আমি মনে করি যে আল্লাহকে রব বলে মানে, রাজ্জাক বলে মানে, এরপরে হারামে যায়, আমি বলবো আপনি আল্লাহকে রাজ্জাক মানেন না, আপনি রবও মানেন না, আপনি মুখে মারলেও অন্তরে মানেন না, আপনার আকীদা বিশ্বাসে মানেন না। যদি আপনি মানেন, আল্লাহ আপনার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।